মালয়েশিয়ায় রুবেল নামে এক প্রবাসী বাংলাদেশিকে খুঁজছে দেশটির অভিবাসন পুলিশ। ইমিগ্রেশন অ্যাক্ট 1959-63 এর অধীনে আদালতে বিচারের উদ্দেশ্যে জনসাধারণের কাছে তার ব্যাপারে তথ্য দেওয়ার আহ্বান জানানো হয়। সোমবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে ছবি প্রকাশ করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে যাদের কাছে প্রাসঙ্গিক তথ্য রয়েছে তাদের অফিস চলাকালীন ইমিগ্রেশন ইনভেস্টিগেশন অফিসারের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। এদিকে পুলিশের লোগো এবং শিলালিপি সম্বলিত টি শার্ট পরা বাংলাদেশির একটি ভিডিও ভাইরাল হয়েছে। এ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। তবে পুলিশ বলছে সেটি মালয়েশিয়ার অফিসিয়াল পুলিশের পোশাক নয়। ভিডিও ফুটেজটি বিভিন্ন মাধ্যম আপলোড করায় ওই বাংলাদেশিকে নিয়ে ট্রল করছেন অনেকেই। যদিও এটি নিয়ে জনসাধারণকে বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছেন স্থানীয় পুলিশ সুপার।
Bangla baju polis lah. Tak pesa-pesa lah. Apa nama? Dua ni. Ya, gangster lah. IPD lah. Bangla.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।